সুযোগ পেলেই শায়েখে চরমোনাইকে নিয়ে চক্রান্ত করা হয়। সুযোগ পেলেই, মানে বিরোধী দল অপেক্ষায় থাকে কখন শায়েখে চরমোনাইকে নিয়ে চক্রান্ত করে তার প্রেস্টিজকে দেশের মানুষের কাছে কমানো যায়। ভোলাগঞ্জ সাদা পাথরের ব্যাপারে শায়েখে চরমোনাই গত বছর ওই পাথর উত্তোলনকারী যারা আছে সংস্থায় তাদের সাথে কথা বলেছে, একটা মিটিং করেছে। সেখানে শায়েখে চরমোনাই হজরত নায়েব আমিরুল মুজাহিদিন ফয়জুল করিম দামাত বারকাতুহুম বলেছেন যে পাথর উত্তোলন করলে দেশের পরিবেশগত ভারসাম্য বজায় থাকবে, যেহেতু এটা অনেক অনেক বছর ধরে হয়ে আসছে। গত কিছুদিন আগে এবং যখন আওয়ামী লীগ সরকার এটা নিষেধ করেছে পাথর উত্তোলন, সেটা অবশ্যই ভারতকে খুশি করার জন্য করেছে। ভারত থেকে পাথর আমদানি করতে পারবে এবং ভারত থেকে আমদানি করেছে পচা পাথর, এটাও আমরা দেখেছি। তো এই ব্যাপারটা শায়েখে চরমোনাই বুঝাইতে যায়, বলছে যে পাথর উত্তোলন করা যায়, কিন্তু শায়েখে চরমোনাই কখনোই বলে নাই পাথর লুটপাট করা যায়। কথা বলেন ঠিক কিনা? উত্তোলন করা যায়, সরকার এটা হস্তক্ষেপ করে সরকার পরিমিতি স্বরে পাথর উত্তোলন করবে, এটা দেশকে আর্থিকভাবে উন্নতি দেবে, পর্যটন খাতও বজায় থাকবে, পরিবেশও বজায় থাকবে, কোনো সমস্যা নাই। শায়েখে চরমোনাই এই জিনিসটা বুঝায় বলতে গেছে, অথচ আজকে তারা সুযোগ পেয়ে বলেছে যে শায়েখে চরমোনাইও নাকি পাথর তোলার জন্য এখানে সংশ্লিষ্ট আছে। কত বড় বদখর এগুলা, কত বড় নাফরমান এগুলা। আর এগুলো নাফরমান হবে না কেন? এর দলের লোকের তো মানে আলেম ওলামাদেরকে গালি দিতে কলিজায় লাগে না। অথচ মনে রাখবেন, যারা ওলামা একরামকে বিনা কারণে গালি দেবে, এগুলো কোনো স্বাভাবিক মানুষের সন্তান না, বরং এগুলো জারজ সন্তান। শায়েখে চরমোনাইয়ের কথাটাকে তারা ব্যঙ্গ করে উপস্থাপন করেছে। শায়েখে চরমোনাইয়ের কথাটা তারা ব্যঙ্গ করে উপস্থাপন শুধু করে নেই, বরং শায়েখে চরমোনাইকে কিভাবে এই বিষয়ে কলুষিত করা যায় সেটার সর্বোচ্চ চেষ্টা করেছে। আর হলুদ মিডিয়াগুলো, এই বাংলাদেশের মিডিয়াগুলো সবচেয়ে বেশি ইসলামী আন্দোলনের বিরোধিতা করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে সবচেয়ে বেশি অবস্থান নেয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের ভালো জিনিসগুলো খুব কম প্রচার করে, বরং এই যে নায়েবে আমির সাহেব হুজুরের একটা বিষয়কে সমস্ত মিডিয়াগুলো ফলো করে প্রচার করতেছে। এটা তো কোনো ইস্যুই ছিল না। পাথর উত্তোলনের এই বিষয়টা নায়েবে আমির সাহেবের বক্তব্য কোনো ইস্যুই ছিল না, কিন্তু তারা এটাকে ইস্যু বানিয়ে ফেলেছে। তারা এটাকে শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে ব্যবহার করার সর্বোচ্চ চেষ্টা করতেছে। কিন্তু মনে রাখেন, আল্লাহ যাকে হেফাজত করে, আল্লাহ যার সহকারী হয়ে যায়, আল্লাহ যার সাহায্যকারী হয়ে যায়, পৃথিবীর সমস্ত মানুষের চক্রান্ত তার কোনো ক্ষতি করতে পারে না, পারে না, পারে না। প্রিয় মুহতারাম হাজরিন, এই চরমোনাই ইসলামী আন্দোলনের বাতি আল্লাহ নিজের হাতে জ্বালিয়ে দিয়েছেন। আর আল্লাহ যে বাতি জ্বালায়, পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে ফু দিলেও সে বাতি নিভাতে সক্ষম হবে না, হবে না। এটাই চূড়ান্ত কথা। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের শায়েখ চরমোনাই হযরতুল আল্লাম ফয়জুল করিম দামাত বারকাতুহুমকে আল্লাহ নিরাপত্তার চাদরে বেষ্টনী দিয়ে রাখুক, পড়ুন আমিন।